দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে, যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু কেনা বেচা হচ্ছে। আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই যে দেখছি আমরা একটি গাভী, সেই সাথে বাছুর। এই গাভী বাছুরটার কিন্তু দাম চলছে। আজকে ছিল শুক্রবার 15 নভেম্বর 2024। ভাইয়া কত চাইছিলেন?
ভাই চাচ্ছি 2,10,000।
আর কত বললো ভাইজান?
75।
1,75,000। বয়স কয় দাঁতের গাভীটা?
ভাই 2 লাখ।
দুই দাঁত। বকনা বাচ্চা না? দুধ কেমন আসবে বলেন তো?
সকালবেলা 10 লিটার হয়
সকালবেলা 10 লিটার। দেখি সরাই দেন তো, এদিকে দেন তো। 10। আর বিকালে?
বিকেলে 5-6
বিকালে 5-6, মানে 15-16 লিটার আসবে। আর দেওয়া যায় কত কি?
কি ভাই?
কত কি হলে দেওয়া যায়?
আমরা তো টার্গেট লাস্টে 85 পর্যন্ত।
85 পর্যন্ত টার্গেট করছেন। এখান থেকে হালকা পাতলা হয়তো কিছু ছাড় টার হবে।
ওটার হিসেব আলাদা, হাট বাজারে তো কথা বলা যাবে না।
হ্যাঁ, হাট বাজারের বিষয়টা বলা যাবে না একুরেট। ঠিক আছে, ওকে। তবে সুন্দর আছে গাভীটা।
জার্সি ফ্রিজিয়ান গরু ভাই, গরু খুব মানের গরু।
এটার বাচ্চা এটা ভাই কেমন আজকের কেনা বেচা?
ভাই বর্তমান যে দাম কছে বেলছে ভাত খাবে না,
বৌছল ভাত খাবে না কেন? কেন
200 ভাঙবে ভাই।
200 ভাঙে কয়? মানে আসে না, এই দামে আসে না। আচ্ছা, 200 ভাঙতে বলে,
জঙ্গল ফেলাও, জঙ্গল ফেলাও, জঙ্গল কেন না টাকা
200 ভাঙতে বলে।
ও কেন ভাই টাটা খেতে পেলাম আমরা তার হুকুমা ঢুকছেন।
এটা ভাই কয় দাঁতের? আসেন দেখি কথা বলি।
এটা ভাই 4 দাঁত 10 ভাই,
দুধ কতটুকু আসবে?
দুই 18 আছে।
আর কত হলে শেষমেশ ছাড়া যায়?
হ্যাঁ
কত হলে শেষমেশ ছাড়া যায়?
দাম তাও দাম 260 দাম,
হ্যাঁ, মানে দেওয়া যাবে কততে?
20,000 দাম।
220। আর একটু দাম দর করতে গিয়ে কিছুটা কম বেশ হবে।
এটা কি হবে একটু আপনি কইলে আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, এটা তো বাজার। দেখছেন 220 প্রত্যাশা করছেন। এই যে 4 দাঁত বয়সের গাভীটা, সেই সাথে বাচ্চাটা বকনা না ষাঁড় বললেন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আমার কথাটা বল, গরু সাপরে, গরুটা সাপ, তুই ব্যবসা করিস না, তুই তো ব্যবসা করিস না, তুই বুঝিস না। দে, ছাড়, থামা দে। দে, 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 আমি ডাকে নিয়েছি, দৌড় মারতে ডাকে নিয়েছি, দে। আমি জোর করার লোক, দে, ছাড় দে।
হ্যাঁ দেন দেন, কম বেশি করে দেন।
আমি কোনোই তো দে, থামা দে, হে। আরে করে কইছি তো, হারাম করলাম, কথা কথা ফেলে কোন আলে নাই। হারাম করলাম চলে গেছে। না বা দে বা। এই
এই যে গরুটা দাম চলছে,
ধরে দে। দে, দিলে ছাড়ে দে, চলে গেছে, হে ডাকতে হবে। সার বেটা, থামা দে, এই থামা দে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এ ভাই ভাই একটু শুনি ভাই, কত দিলেন?
165, 165।
বাচ্চাটা কই? বাচ্চাটা কই?
বাচ্চা ছাড় বাচ্চা।
কই বাচ্চাটা কই? এই যে 165,000-এ ওটা গাবি। আর এই যে ষাঁড় বাচ্চা। ও এটা না, ওটা ওটা ওই যে ও পাশের ওটা ষাঁড় বাচ্চা।
গরু দেখার কথা বলছিল, গরু
তাহলে কত হলো? 165।
65 চাষি ভাই 60 বলে নিয়ে গেছে ভাই।
ও 65 ধরে রাখছে আর ওরা 60 বলছে। ভাইয়া এটা দুধ কতটুকু হবে?
দুধ দুই বেলা 15-16।
15-16। আর গাভীটার বয়স?
বস 6 ভাই।
6 দাঁত বয়স। গরুটা বিক্রি হয়ে গেছে, 5,000 টাকার জন্য আটকে আছে।
গরু ভালো ভাই, পয়েন্টের গরু ভাই, গেরস্ত মাসে গরু ভাই, আমাদের হাতে থাকলে গরুর দাম 2 লাখ গরু ভাই।
ওনারা 60 বলছে আর এনারা 65,000 টাকা ধরে রাখছে। এই যে
দাম কত বা?
দুইটা দাঁত। এই কত কইছেন? কত? 60। আর কত চাইছে চাচা শেষে? শেষে 20। 220 আর 1,60,000। তো বয়সটা কম, দুই দাঁত বয়স, দুই দাঁত। কতটুকু দুধ হবে এটা?
দুধ নামবে ভাই, আল্লাহ দিলে 18-19 লিটার দুধ পাওয়া যাবে ভাই।
কতটুকু হবে ভাই?
18-19 লিটার পাওয়া যাবে ভাই। 18-19 কইলে অতুলে ধরা যাবে না ভাই।
ধরা যাবে না,
না, এই দুই বেলা 12 থেকে 13টা ধরে যাবে।
12 থেকে 13 ধরা যাবে। আচ্ছা,
12-13 ভাই সকাল উঠে হবে। অরিজিনাল জার্সি গরু, বাচ্চা গরু না, 2 লাখ গরু।
তাহলে কত দেওয়া যাবে লাস্ট চাচা? লাস্ট কত দেওয়া যাবে?
210।
210 আর 1,60,000।
কত কয়টা কিনলেন
হয়েছে 4-5টা হয়েছে গাড়ি।
গাভী বাছুর? কেমন গাভী বাছুর দাম কেমন?
দাম আছে মোটামুটি হালকা কম দাম
হালকা একটু কমের মধ্যে আছে। আচ্ছা, যাবে কোথায়?
যাবে। এগুলো যাবে আপনার কুমিল্লা, লাকসাম।
কুমিল্লা। কেনাকাটার সাথে আছেন তো?
হ্যাঁ, কেনাকাটার সাথে 017 44 35 2990।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে। তাহলে ভাইজান কয়টা কিনলেন? চারটা, মানে গাই বাছুর এখানে দুইটা আর এখানে বাচ্চা দুইটা, টোটাল চারটা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো? ইনশাআল্লাহ ভালো আছে। কোথা থেকে এসেছিলেন? কোথায়? সিরাজগঞ্জ থেকে। সব পোষার জন্য কিনলেন? একে কোথায় পাইলেন সাদিকুলকে? ভিডিওতে পাইছেন। আচ্ছা, তো মোটামুটি ছিল সাথে, একসাথে পরামর্শ করে তো কিনছেন নাকি? আচ্ছা, দামগুলো জানা যাবে তো? আসেন তো দেখি। আচ্ছা, এই যে গায়ে বাচ্চা কত হলো?
গাই বাচ্চা
হ্যাঁ,
77,000।
77,000। আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আড়িয়ে বাচ্চা,
আর গাভীটা কয় দাঁতের?
গাড়িটাও 6 দাঁত।
6 দাঁত, 77,000, 77,000।
হ্যাঁ,
আচ্ছা থাক, দাঁত দেখাতে হবে না। আর এটা এটা ওদিক সরাই দাও, ওদিক সরাই দাও।
76,500 জোড়া নিয়েছি। 76,500, 76,500।
জোড়াটা কত? 76,500।
নাভি
এটা একটা আর এটা একটা, 76,500।
আর এটা 76,500।
শেষ না আরো কিনবেন ভাই? ও, আপনাদের মোটামুটি শেষের দিকে। আচ্ছা সাথে গোল, এই হাট তো আছেন আপনারা, আজকের বাজার কেমন?
হ্যাঁ আছে। আজকের বাজার ভাইয়ের মুখে শুনে যে কোয়ালিটি গরু দেখাইছি ওই কোয়ালিটির গরুই আপনি কিনে দিচ্ছি।
হ্যাঁ, কেনা দিচ্ছে তো, কেনাকাটার সাথে তো আছেন।
আর কিনে কাটার সাথে মিলে ভাই আমার ফোন দিয়েছে, যতদূর পারছি আমি হেল্প করতে, আমি অতদূরে হেল্প করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
ভাইয়ের মুখে শোনেন যে কিভাবে হেল্পটা করছি। 017 44 35 2990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন। কত গাড়ি ভাড়া হয়েছে?
হ্যাঁ, গাড়ি ভাড়া হয়েছে
গাড়ি ভাড়া হয়ে গেছে। কত হাজার, কত হয়েছে গাড়ি ভাড়া?
5,500।
5.5। যাবে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
পৃথকভাবে নাকি অন্য গাড়ির সাথে মিল করে?
অন্য গাড়ির সাথে মিল করে,
মিল করে একসাথে নিয়ে যাবেন। ওকে।
না হলে তো 7,000 8,000 টাকা লাগে।